মাঝখানে যে চুরি বক্স করেছি, এটার ভিতরে চুরি বক্স আছে। এই চুরি বক্সের দরজাটা গোলাপি কালার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে একটি স্টিল আলমারি দেখতেছেন। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন এক প্রবাসী ভাই। এই স্টিল আলমারিটি যাবে নরসিংদীতে। নরসিংদীতে এই স্টিল আলমারিটি যাবে। তো চিন্তা করলাম আপনাদের সাথে স্টিলের আলমারিটি নিয়ে শেয়ার করি এবং বিস্তারিত যদি জানতে হয় ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে কষ্ট করে, তাহলে এই স্টিল আলমারিটি সম্বন্ধে আজকে বুঝতে পারবেন। তো যাই হোক, এই স্টিল আলমারিটির আপনি দেখতেছেন সুন্দর একটি স্টিল আলমারি। স্টিলের বর্তমান স্টিল দিয়ে যে থ্রি পার্ট আলমারি তৈরি করা যায়, এটা ঢাকা সিটির ভিতরে আমরাই ফার্স্ট টাইম বার করছি বা আমরাই নির্মাণ করছি আমাদের কারখানাতে। তো স্টিল আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি আটত্রিশ হাজার টাকা, একশো ষাট কেজি ওয়েট, প্রাইস হচ্ছে অলরেডি আটত্রিশ হাজার টাকা। এই স্টিল আলমারিটির উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট এবং পাশ হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট। পাশ হচ্ছে পৌনে পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট। আর এটার ভিতরে গভীরতা হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি, গভীরতা হচ্ছে আপনার দুই ফিট, ঠিক আছে। আর এটা কালারটা দেখতেছেন আপনার গোলাপি কালার। মাঝখানে যে চুরি বক্স করেছি, এটার ভিতরে চুরি বক্স আছে। এই চুরি বক্সের দরজাটা গোলাপি কালার করে এবং মাঝখানে দরজা আর হচ্ছে বডির কালারটা হচ্ছে আপনার কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার, এবং কালারটা কিন্তু একটি অসাধারণ সুন্দর একটি কালার। আর এই স্টাইল আলমারিটি আমি এই দরজা খুলে দেখাবো যে এই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করছি। অবশ্যই দেখেন, তুমি এখানে আসো। নিচে একটি সিন্দুক দিয়েছি, সিন্দুকের ভিতরে হচ্ছে একটি লকার দিয়েছি, একটি ড্রয়ার দিয়েছি, ড্রয়ারের পাশাপাশি এখানে দুই সাইডে পকেট আছে, এখানে অনেক জায়গাও আছে এবং হচ্ছে এখানে আপনি লক করে রাখতে পারেন, এখানে তালা মারা সিস্টেম করা আছে, এই যে চাবি। এবং হচ্ছে এখানে চারটি তাক, এক দুই তিন চার, চারটি তাক হচ্ছে ভাজা যে কাপড় চোপড় রাখতে পারবেন। এবং হচ্ছে এই দরজার যে উন্নত মানের একটি লক, লকটি একটু কাছ থেকে একটু দেখে দাও। লকটি একটি সুন্দর সোনালী কালারের লক এবং এই লকের হচ্ছে দুটি চাবি দেওয়া আছে পিতলের তালা মেরে রাখার জন্য। এবং ভিতরের ডিজাইনটা একটু ভালো করে দেখেন, এই দরজার ভিতরের ডিজাইনটা, ঠিক আছে। এটা সুন্দর একটি ডিজাইন, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। এবং দরজা হচ্ছে আমি লক করে দিলাম, এই দরজা হচ্ছে লক করে দিলাম। এবং হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করছি। তুমি একটু ওখানে যাও, সমস্যা নাই, বা ওকে ওকে। দেখেন এখানে হচ্ছে আপনার পাঁচটি তাক করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাক হচ্ছে আমরা নিচের তাকটা হচ্ছে আলগা সিস্টেম করছি, এই তাকটা আলগা সিস্টেম করা। চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক বড় কিছু রাখতে পারবেন, এটা কিন্তু আলগা সিস্টেম করা, ঠিক আছে। এখানে আছে আপনার তিনটি তাক, এক দুই তিন, তিনটে তাক হচ্ছে উপরে তাক এটা পার্টিশন করছি, ভাজা যে কাপড় চোপড় আলাদা করে রাখতে পারবেন। এবং হচ্ছে এখানেও একটি তাক দেওয়া আছে এবং এখানে হচ্ছে আপনার দুটি তাক ডয়ার, সরি দুটি ডয়ারটা একটু কাছে আসো, ডয়ারটা দেখেন অনেক বড় বড় ডয়ার এবং ডয়ারের তালা চাবি হ্যান্ডেল টোটালি কথা হচ্ছে আলমারি তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ উন্নত দামি মানে আমরা ইউজ করছি এবং দুটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে। এবং ঠিক আছে, এই যে চাবি দেওয়া হয়েছে ড্রয়ার, এই যে ড্রয়ারটা আমি লাগিয়ে নিলাম, ঠিক আছে। আর এখানে একটি গোপনীয় জায়গা আছে, যেরকম একটি গোপনীয় জায়গা, এটা কিন্তু আপনি ধরতে পারবেন না। এখানে আপনি জরুরি টাকা টাকা পয়সা রাখতে পারবেন, জরুরি কাগজপাতি রাখতে পারবেন। রেখে এইভাবে নামিয়ে যদি এখানে কাপড় চোপড় রাখেন, কেউ বুঝতে পারবে না যে এখানে একটি গোপন একটা জায়গা আছে। এবং তুমি একটু একটু কাছে আসো, আমি একটু দেখাই। মানে গোপন জায়গা আছে এবং এই বেঞ্চ হচ্ছে এখানে পকেট আছে, এখানে অনেক জায়গা আছে, এখানে কাটা পকেট দেওয়া আছে, এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট দেওয়া আছে, ঠিক আছে। অসংখ্য সুন্দর একটা ডিজাইন। তো তুমি একটু বাইরে থেকে একটু যাই ভালো করে ডিজাইনটা দেখেন এবং ডিজাইনটা ভালো করে দেখেন এবং এই কোয়ালিটি ডিজাইনের মধ্যে আপনি অনেক মালামাল রাখতে পারবেন, ঠিক আছে। এবং এই দরজার যে লক, এই লকেরও আপনার দুইটি চাবি দেওয়া আছে পিতলের, খুবই উন্নত দামি মানে বড় বড় চাবি দেওয়া আছে। এবং তালাটা যে এই দরজার ভিতরে যে তালাটা আছে, তালাটা কিন্তু অনেক বড় একটা তালা। তো আমি দরজা লাগিয়ে দিলাম। এবং হচ্ছে এই যে বর্তমান আলমারিতে এত সুন্দর পিস মডেল আলমারিতে এত সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার, এবং এর পাশাপাশি হচ্ছে আমরা স্টিল আলমারিতে কসমেটিক দিয়ে কসমেটিক বক্স দেখতেছি। এখানে আপনি চুড়ি হ্যাঙ্গার দেখতেছেন, চারটি চুড়ি হ্যাঙ্গার এবং তিনটি পকেট দেওয়া আছে। এখানে আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন, রেখে আপনি এভাবে লক করে দিতে পারবেন। দুটি চাবি দেওয়া আছে এবং ধরার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে আপনি একটি স্টিল আলমারি অর্ডার করে আপনার পরিবারের জন্য নিতে পারেন। তো ভিডিও থাকা যে নাম্বারটি দেখতেছেন zero one double eight nine two six one three four nine, এই নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক করতে পারেন, নক করে আপনারা বিস্তারিত কথা বলতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আশা করি ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।